তো hi guys, welcome to our channel. তো আজকে আমি ফের চলে এসেছি আপনাদের কাছে। তো দেখতেই পাচ্ছ কদিন বাদে আমাদের হালখাতা, ঠিক আছে, তার জন্য সব কাঠ ফাট রেডি করা হচ্ছে, ঠিক আছে, কলকাতায়। তো দাদা খোঁজ করতে এসেছিলো, সে যাই হোক, কাঠ ফাট লেখা হয়ে গেছে কালকের। আজকে সব জায়গাগুলো সব ইয়ে করা হচ্ছে, কাঠ নেওয়া কালকের থেকে যত সম্ভব আজকেরই বাড়াবো প্রায় কাঠ নিয়ে, ঠিক আছে। তো চলো আগে কাঠগুলো গুছিয়ে নিই তারপর। আর ভাই এটা কিসের বোর্ড একটা আন্দাজ করে বলতে পারবে? তো এই বোর্ডটা হচ্ছে এইখানকার মধ্যে লাগাবো, ঠিক আছে। তো বোর্ডটা আগে স্ট্রাকচারটা কমপ্লিট হোক, তারপর দেখো বোর্ডটা কিসের। তো দেখার জন্য পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে। ফাইনালি আমাদের অ্যাকচুয়ালি একটা ক্যাপ্টেনের বোর্ড ছিল, ঠিক আছে, ফাইনালি লাগানো কমপ্লিট। লাইটের বোর্ড, লাইটটা কানেকশন করা হয়নি আজকে, ওটা কালকে কানেকশন করে দেবো। তো এবার কেমন দেখতে লাগছে বলুন, একটু বড় করে দেখাই, এবার পুরো ইয়েটাই দেখাবো আমাদের দোকানটা। তো দেখো একদম।